বৃহত্তম ও দীর্ঘতম, লার্জেস্ট অ্যান্ড লংগেস্ট। বৃহত্তম স্তন্যপায়ী, লার্জেস্ট ম্যামাল, নীলতিমি, ব্লু হোয়েল। বৃহত্তম মাংসাশী প্রাণী, লার্জেস্ট কার্নিভাস অ্যানিম্যাল, অস্ট্রেলিয়ার ভালুক, বিয়ার্স অফ অস্ট্রেলিয়া। বৃহত্তম বাদুড়, লার্জেস্ট চিরোপটেরা টেরোপাস। বৃহত্তম প্রাইমেট, লার্জেস্ট প্রাইমেট, গেরিলা। বৃহত্তম পাখি, লার্জেস্ট বার্ড, উট পাখি, অস্ট্রিচ। বৃহত্তম স্থলজ প্রাণী, লার্জেস্ট অ্যানিম্যাল অফ ল্যান্ড, হাতি। বৃহত্তম সাপ, লার্জেস্ট স্নেক, ময়াল, পাইথন। বৃহত্তম জীবন্ত সাপ, লার্জেস্ট লিভিং রেপটাইল, কচ্ছপ, টার্টল। বৃহত্তম গিরগিটি, লার্জেস্ট লিজার্ড, ভ্যারনাস। বৃহত্তম মাছ, লার্জেস্ট ফিশ, রাইনোডন টাইপাস। বৃহত্তম মাংসাশী মাছ, লার্জেস্ট কার্নিভাস ফিশ, সাদা হাঙ্গর, হোয়াইট শার্ক। বৃহত্তম mollusca, largest mollusca, giant squid. বৃহত্তম ডিম, উট পাখির ডিম, এগ অফ অস্ট্রিচ। বৃহত্তম স্তন্যপায়ী, টলেস্ট, দীর্ঘতম স্তন্যপায়ী প্রাণী, টলেস্ট ম্যামাল, জিরাফ। বৃহত্তম জীবাশ্ম, লার্জেস্ট ফসিল, জিগান্থোসরাস সরীসৃপ। ভারতের সর্বাপেক্ষা বড় বিষধর সাপ, largest venomous snake of India, কেউটে, কিং কবরা। ভারতের বৃহত্তম বড় চিড়িয়াখানা, largest zoo in India, Kolkata Alipore চিড়িয়াখানা, আলিপুর জু অফ কলকাতা। বৃহত্তম পাখিরালয়, লার্জেস্ট বার্ড স্যাংচুরি, ভরতপুর। ভারতের বৃহত্তম aquarium, largest aquarium of India, বম্বের তারাপুর। ভারতের সর্বাপেক্ষা বড় জাদুঘর কলকাতা, ওল্ডেস্ট। বৃহত্তম কোষ, লার্জেস্ট সেল, উট পাখির ডিম, এগ অফ অস্ট্রিচ। দীর্ঘতম কোষ, লংগেস্ট সেল, স্নায়ুকোষ, নার্ভ সেল। দীর্ঘতম স্নায়ু, লংগেস্ট নার্ভ, সায়াটিক নার্ভ। দীর্ঘতম শিরা, longest vein, inferior vena cava. দীর্ঘতম ধমনী, লংগেস্ট আর্টারি, উদর মহাধমনী, অ্যাবডোমিনাল অ্যাওর্টা। বৃহত্তম অস্থি লার্জেস্ট বোন ফিমার। বৃহত্তম পেশি লার্জেস্ট মাসেল সার্টোরিয়াস। বৃহত্তম ভাইরাস পক্স ভাইরাস। বৃহত্তম গ্রন্থি লার্জেস্ট গ্ল্যান্ড যকৃৎ। বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি লার্জেস্ট এন্ডোক্রাইন গ্ল্যান্ড থাইরয়েড। বৃহত্তম করোটিক স্নায়ু লার্জেস্ট ক্রেনিয়াল নার্ভ ভেগাস। বৃহত্তম লোহিত কণিকা লার্জেস্ট আরবিসি হাতির লোহিত রক্তকণিকা আরবিসি অফ এলিফ্যান্টস। বৃহত্তম পর্ব লার্জেস্ট ফাইলাম সন্ধিপদ আর্থ্রোপোডা। দীর্ঘতম গর্ভধারণকাল লার্জেস্ট গেস্টেশন পিরিয়ড হাতি এলিফ্যান্ট। পৃথিবীর দীর্ঘতম চিড়িয়াখানা largest zoo of the world National Zoological Garden, South Africa. বৃহত্তম ভাসমান পাতা লার্জেস্ট লিফ ভিক্টোরিয়া অ্যামাজনিকা। দীর্ঘতম পাতা লংগেস্ট লিফ রাফিয়া রেগালিস।